নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL। আজ আমরা এসে উপস্থিত হয়েছি হুগলি জেলার অন্তর্গত আরামবাগ থানার অন্তর্গত কোরুই পিসি হাই স্কুলে। আজকে একটা প্রোগ্রাম করুই স্কুলে হচ্ছে, সেই প্রোগ্রামটা আমরা আপনাকে দেখাবো আপনাদের সামনে। তো sky watching program through the optical telescope, টেলিস্কোপের মাধ্যমে আকাশকে কিভাবে চেনানো যায় তারই পরিকল্পনা চলছে এবং ওই সংস্থারই কিছু রিসার্চের লোকেরা এসেছেন এবং ওনারা ছাত্রছাত্রীদেরকে আকাশ চেনানোর কাজটা করছেন। তো আজকে ওনাদের মুখ থেকে শুনে নেব বা হেডমাস্টারের মুখ থেকে শুনে নেব অ্যাকচুয়ালি কী কাজটা এখানে দেখানো হচ্ছে বা এতে ছাত্রছাত্রীদের কতটা উপকার হবে, সেটা জেনে নেব এখান এই স্কুলের কোরুই পিসি হাই স্কুলের হেডমাস্টার মশাইয়ের মুখ থেকে।
হুগলির আরামবাগে কোরুই হাই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে মহাকাশ গবেষণা ও মহাকাশ চেনানো। হুগলি জেলার আরামবাগ থানার অন্তর্গত করুই পিসি হাই স্কুলে আকাশ পর্যবেক্ষণের জন্য Institute of Astronomy Space and Earth Science থেকে দুজন প্রতিনিধি আসেন, যারা এই বিভাগের রিসার্চের সঙ্গে যুক্ত আছেন। এই স্কুলের শিক্ষকেরা তাদের সাথে যোগাযোগ করে এবং ছাত্রছাত্রীদেরকে বইয়ের পড়ার বাইরেও তাদেরকে অগ্রিম মহাকাশ সম্পর্কে ধারণা দেওয়ার জন্য এই পদক্ষেপ বলে জানান। ছাত্রছাত্রীদের মধ্যে মহাকাশ সম্পর্কে তাদেরকে পুঁথিগত শিক্ষা দেওয়া হলেও কিন্তু প্র্যাকটিক্যালি এরকম পদক্ষেপে তাদের মধ্যে প্রবল উদ্দীপনা লক্ষ্য করা যায়। টেলিস্কোপ এর মাধ্যমে সূর্যের কলঙ্ক, রাতের আকাশের সন্ধ্যা তারা, ধ্রুবতারা পর্যবেক্ষণ ধরানো হয় ছাত্রছাত্রীদের। আইএএসিএস প্রতিনিধি জানান যে তারা বিভিন্ন স্কুল কলেজে ছাত্রছাত্রীদেরকে ভবিষ্যতে মহাকাশ গবেষণা আগ্রহী করে তোলার জন্য এই পদক্ষেপ তারা নেন। স্কুলের প্রধান শিক্ষক শুভাশিস মল্লিক মহাশয় জানান, এই ছাত্রছাত্রীদেরকে হাতে কলমে এরকম একটা ভালো পরীক্ষামূলক পর্যবেক্ষণ দেখাতে পেরে খুব খুশি। ছাত্রছাত্রীরা এরকম সরাসরি মহাকাশ দেখতে পেয়ে তারাও খুব খুশি। আগামী দিনে এরকম পদক্ষেপ নিলে তারা খুব উপকৃত হয় বলে জানান। আরামবাগ থেকে সুমন চন্দ্রের সাথে প্রদ্যুৎ গুহর রিপোর্ট, CRIME PRESS BENGAL news।
ঠিক আছে।
আমি সর্বপ্রথম আইএসিএস এসিএস সংস্থাকে আমাদের এখানে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এই বিজ্ঞানের প্রতি আগ্রহকে আরও বাড়িয়ে তুলতে তাদেরকে আমি অনেক অনেক প্রণাম জানাই এবং আমাদের শিক্ষক মহাশয় যারা এনাদের সাথে যোগাযোগ করে আমাদের আগ্রহকে বাড়ানোর জন্য এবং আমাদেরকে আরও দিনে প্রতিষ্ঠিত করার জন্য ওনাদেরকে এখানে আসার জন্য আমন্ত্রণ করেছেন এবং আমাদের আগ্রহকে বাড়িয়েছেন, তার জন্য তাদেরকে অশেষ ধন্যবাদ।
টেলিস্কোপের মাধ্যমে আজ কী কী দেখলে তোমরা?
আজকে মূলত বিষয়টি হলো আকাশকে চেনা। টেলিস্কোপের মাধ্যমে আমরা বিজ্ঞানে যেমন আমরা বইয়ের পাতায় পড়ে থাকি, সেটাকে আমরা চোখে না দেখলে আমরা অনেক কিছু থেকে হারিয়ে ফেলি। সেই জিনিসটাকে যদি আমরা চোখে না দেখতে পাই, তার মধ্যে যেমন বিজ্ঞানে অনেক কনসেপ্ট থাকে, অনেক জিনিসকে চেনার জন্য অনেক কিছু প্রয়োজন হয়, সেটা আমাদের কাছে ক্লিয়ার হয় মূলত এটা দেখার মাধ্যমে। আর আজকে আমরা এই ইতিমধ্যে দেখতে পেলাম সূর্যকে, যার উজ্জ্বলতাকে আমরা যদি খালি চোখে দেখি আমরা বেশিক্ষণ দেখতে পাই না, সেইটাকে আমরা টেলিস্কোপের মাধ্যমে তার মধ্যে থাকা অনেক কিছু জিনিস, যেমন সৌরঝড়, যেমন আমরা আজকে দেখতে পেলাম সূর্যের মধ্যে থাকা কলঙ্ক, যেটা কালো কালো দেখতে হয়, অনেক ছিদ্রর মতো গোল গোল টাইপের একটা জিনিস, যেটাকে আমরা খালি চোখে দেখতে পাই না, সেটা আজকে দেখলাম। এবং আমাদের বিজ্ঞানের প্রতি আগ্রহকে আরও আমাদের বাড়লো এবং তারা সুদূর কলকাতা থেকে এসেছেন, তাদের অ্যাস্ট্রোফিজিক্স, অ্যাস্ট্রোনমি বিষয়ক অনেক গবেষণা তাদের মধ্যে আছে এবং আমরা পরবর্তীকালে সে তার প্রতি আগ্রহ আরও বাড়বে বলে আমার মনে হয়।
ভবিষ্যতে তোমরা যে আজকে দেখছো, ভবিষ্যতে কি তোমাদের মনে হয় যে এটা তোমরা এই রিসার্চের ক্ষেত্রে তোমাদের কি প্রেরণা যোগাবে?
হ্যাঁ, এটা অনেকখানি প্রেরণা যোগাবে। যেমন আমরা অনেক জায়গায় দেখতে পাই যে, আমি যেটা একটু আগেই বললাম, বইয়ের পাতায় পড়ি কিন্তু অনেক সময় আমরা সেটাকে বুঝতে পারি না। তেমন আজকে সেটাকে আমরা প্র্যাকটিক্যালি চোখে দেখার মাধ্যমে সেটা অনেকখানি আমাদেরকে উপকার করলো এবং সেটা আমরা সব জিনিসটাকে সম্পূর্ণ ধারণাটা আমরা পেলাম।
তোমার নাম?
আমার নাম কাজী দানিশ তাসিন, আমি এই কোরুই পিসি হাই স্কুলের বিজ্ঞান বিভাগের 11-এর ছাত্র।
তো কোন বিষয়ের উপরে ছাত্রছাত্রীকে অবগত করানো হচ্ছে বা আকাশ চেনানো হচ্ছে?
দেখুন, আমাদের যে ভারতবর্ষের যে মহাকাশ বিজ্ঞান বা মহাকাশ চর্চা, তাই নিয়ে ভারতবর্ষ এখন পৃথিবীর মধ্যে একটা বিশেষ জায়গায় রয়েছে। তো এটা একটা আমাদের সংস্থার দায়িত্বের মধ্যে পড়ে যে যেসব স্কুল বা কলেজের ছাত্রছাত্রীরা যারা আকাশ চিনতে বা এই মুহূর্তে আমাদের তাদের মাথার আকাশের ওপরে কী থাকবে, কী দেখা যাবে, সেই সম্পর্কে একটা সম্যক ধারণা খুব অল্প সময়ের মধ্যে দিতে। তো আজকে আমাদের এই যে অনুষ্ঠানটা, এটা তিনটে ভাগ রয়েছে। আজকে আমরা অলরেডি যখন সূর্য ছিল, আমাদের টেলিস্কোপ দিয়ে তাদেরকে সূর্যের যে কলঙ্ক, সূর্য যেটা সৌরঝড়ের কারণে হয়, সেটা দেখানো হয়েছে। এরপরে তাদেরকে এখন আকাশ সম্পর্কে একটা চেনানো যাচ্ছে। মানে যেরকম আমরা যেটা পৃথিবীর একটা মানচিত্র যেরকম বলি, সেরকম আকাশেরও একটা মানচিত্র আছে। আকাশের কোন সময়, বছরের কোন দিনে, কোন জায়গা থেকে কোন কোন নক্ষত্রমণ্ডলী, গ্রহ, উপগ্রহ দেখা সম্ভব, সেই সম্পর্কে একটা ধারণা দেওয়া হবে। এবং তারপরে যেটা হবে, আমাদের যে সংস্থার এই যে টেলিস্কোপ, এই টেলিস্কোপের সাহায্যে আজকে আকাশে যেরকম অলরেডি অল্প অল্প করে কিছু কিছু অবজেক্ট আমরা খালি চোখে দেখতে পাচ্ছি আকাশে, সেগুলো নিয়ে একটা তাদেরকে দেখানো হবে এবং সেই দেখানোর সাথে সাথে তাদেরকে জানানো হবে যে তারা আমরা চলে যাবার পরে তারা যদি টেলিস্কোপ ছাড়া, মানে আসল ব্যাপারটা হচ্ছে সেটা যে টেলিস্কোপ ছাড়া কেবলমাত্র মোবাইল অ্যাপ বা আমাদের দেওয়া কিছু কিছু মানচিত্রের উপর নির্ভর করে তারা যদি আকাশটা প্রথমে চিনে নিতে পারে, তাহলে টেলিস্কোপের সাহায্যে পরবর্তীকালে তারা আরও সহজে জিনিসগুলোকে দেখতে পারবে। তো এই একটা সময়ের মধ্যে মোটামুটি 4-5 ঘন্টা সময় আমরা এদের সাথে থাকবো। 8টা অবধি এই অবজারভেশনটা চলবে এবং তার মধ্যে যা দেখা যাবে সেটা দেখাবো। হ্যাঁ, আমাদের সংস্থার নাম হচ্ছে Institute of Astronomy Space and Earth Science.
আপনাদের সংস্থার নাম কি স্যার?
এই ইনস্টিটিউটটি এটির হেডকোয়ার্টার কলকাতা এবং কলকাতা ছাড়া এর অনেকগুলি বিভিন্ন জেলায়, মেদিনীপুর, পুরুলিয়া, খুব শিগগিরই একটি নর্থ বেঙ্গলেও একটি সংস্থার আমাদের একটি মানে শাখা খোলা হচ্ছে।
কোথায় অবস্থিত?
এবং এই সংস্থার একটি মানে খুব মানে তিনখানা এই সংস্থার ম্যান্ডেট রয়েছে। প্রথমটা হচ্ছে রিসার্চ, দ্বিতীয়টা হচ্ছে একাডেমিক্স এবং তৃতীয়টা হচ্ছে আউটরিচ। এই আউটরিচের সংস্থার সাথে আমরা এই ধরনের অনুষ্ঠানগুলো করে থাকি। মানে যেরকম আগামীকাল আমাদের একটা রয়েছে, গত সপ্তাহে একটা ছিল, কিছুদিন আগে আমরা ন্যাশনাল সায়েন্স ডেতে মালদা কলেজে করে এসেছি। শুধু তাই নয়, আমাদের যেরকম এই স্কুলের আমাদের কিছু অ্যাসোসিয়েটস আছে, আমাদের গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুল কলেজে আমাদের প্রচুর অ্যাসোসিয়েটস আছেন যারা নিজেরা কিন্তু আকাশ চিনতে বা চেনাতে সক্ষম। তো তারাও বিভিন্ন সময় তাদের নিজের নিজের যে টেরিটরি সেখানে এই ধরনের অনুষ্ঠান করেন, ছাত্রছাত্রীদের আগ্রহ বাড়ান। এবং সর্বোপরি আমরা যেটা চাই সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গের মূলত প্রচুর মানে কলকাতা শহরের বাদ দিয়ে প্রান্তিক জায়গায় প্রচুর ভালো ভালো ছাত্র, মানে আমাদের যেসব ছাত্রছাত্রীরা আমাদের কাছে রিসার্চ করেছে তারা এই সময় পৃথিবীর বিভিন্ন বড় বড় সংস্থার সাথে যুক্ত। সুতরাং তাদের ক্ষেত্রে যদি এই আগ্রহটা, এই অ্যাস্ট্রোফিজিক্স বা মহাকাশ বিজ্ঞানের আগ্রহটা যদি আগে থেকে দেখানো যায় এই থ্রু দিয়ে, তাহলে ভবিষ্যতে তারা হয়তো একটু বড় জায়গায় তাদের এই আশা আকাঙ্ক্ষাটা তাদের কেরিয়ার এবং অ্যাস্ট্রোফিজিক্সের উন্নতি সাধনের জন্য করতে পারবে।
কোনো স্কুল যদি আপনাদের সাথে যোগাযোগ করে, আপনারা কি সেই স্কুলে এই প্রজেক্ট করতে পারবেন, দেখাতে পারবেন?
হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়ই। আমাদের একটা হ্যাঁ, হ্যাঁ, আমাদের প্রচুর মানে বিভিন্ন সময় আমাদের সাথে যোগাযোগ করা হন।
কোনো সরকারি স্কুলের জন্য বলছি,
এখন মহাকাশ আকাশ চেনার যেটা সর্বোপরি সমস্যা যেটা হয়ে থাকে, যেরকম সেটা হচ্ছে আবহাওয়া, ওয়েদার।
ওয়েদার।
যেরকম গতকাল গত পরশু খুব খারাপ ছিল, আগামীকাল আজকের থেকেও ভালো থাকবে, আবার তারপরের দিন আবার এত খারাপ হয়ে যাবে। সুতরাং যেটা আমরা করি যে আমরা মোটামুটি এই ওয়েদার কীরকম থাকবে বা আকাশে কী কী দেখা যেতে পারে এই সময়ের মধ্যে, সেই রকম আমরা আমাদের একটা চার্ট থাকে। স্কুল কর্তৃপক্ষ যদি আমাদের সাথে যোগাযোগ করেন, মোবাইলে বা ইমেলে যদি যোগাযোগ করেন, আমাদের সুবিধা মতো আমরা সেখানে আমাদের অবজারভার, টেলিস্কোপ ইত্যাদি দিয়ে আসি। হয়তো আমরা ডাইরেক্টলি এলাম না, কিন্তু আমাদের যে অবজারভার টিম আছে বিভিন্ন জায়গায়, তারা এই কাজটি তাদের মতো করে করে।
স্যার, আপনার নামটা বলবেন?
আমার নাম ডক্টর সুদীপ্ত শাসমল, আমি Institute of Astronomy Space and Earth সায়েন্সের একজন কর্ণধার এবং সেখানকার অ্যাসোসিয়েট প্রফেসর।
ধন্যবাদ আপনাকে।
প্রোগ্রাম হচ্ছে।
আমরা বাচ্চাদেরকে আকাশ চেনানো, রাতের আকাশ চেনানোর একটা পরিকল্পনা। কলকাতার আইএসিএস এবং কোরুই পিসি হাই স্কুলের যৌথ উদ্যোগে এ প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। রাতের আকাশ যাতে ছেলেরা চিনতে পারে। আমরা সূর্যকেও দেখিয়েছি ছাত্রছাত্রীদের, তারা সৌর স্পট যেটা সোলার কলঙ্ক সেটা তারা দেখেছে। এখন সূর্য ডুবে গেছে, এরপরে রাতের আকাশ, রাতের বিভিন্ন আকাশে বিভিন্ন গ্রহ নক্ষত্র আমরা চেনাবো বাচ্চাদেরকে, যাতে তারা এই বিষয়ের প্রতি আগ্রহ লাভ করে, তারা যাতে জানতে পারে, চিনতে পারে, পরবর্তী ক্ষেত্রে তারা এই নিয়ে ভাবতে পারে। সেই প্রয়াসেই আমরা আজকে এই উদ্যোগ নিয়েছি।
আচ্ছা, এটা কিভাবে মাথায় এলো বা আপনারা কিভাবে এটা শুরু করলেন কিভাবে, বা এরা কিভাবে জানলেন?
এটা ছাত্রছাত্রীদের বইয়ের মধ্যেই আছে আকাশ চেনানো। তো আমরাও
বা এই সংস্থার সঙ্গে কিভাবে যোগাযোগ করলেন আপনি?
সংস্থার সাথে আমাদের স্যারেদের মাধ্যমেই যোগাযোগ হয়েছে। আমাদের সৌমেনবাবু ওই সংস্থার সাথে যুক্ত আছেন, তো ওনার মাধ্যমে আমরা যোগাযোগ করেছি। ওনারাও রাজি হয়েছেন, সুদূর কলকাতা থেকে এসেছেন এই প্রত্যন্ত গ্রামে ছাত্রছাত্রীদেরকে আকাশ চেনানোর জন্য, তাদের আগ্রহ বাড়ানোর জন্য। সেই জন্য আমি আমার পক্ষ থেকে, বিদ্যালয়ের পক্ষ থেকে আইএসিএস সংস্থাকে অশেষ ধন্যবাদ জানাই যে এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য।
ভবিষ্যতে কতটা উপকার হয় বলে মনে করছেন ছাত্রছাত্রীদের এতে?
ছাত্রছাত্রীরা অবশ্যই উপকৃত হবে, কেননা যেটাকে আমরা তারা বইয়ে পড়েছে সেই জিনিসটা টেলিস্কোপের মাধ্যমে দেখতে পাচ্ছে, তাদের তো আগ্রহ বাড়বেই। এবং আশা করছি এটা তাদের আগ্রহ আরও বাড়াবে, ভবিষ্যতে তারা হয়তো এই নিয়ে অনেক কিছু এগিয়ে যেতে পারে আর কি।
এই প্রোগ্রাম কতক্ষণ চলবে?
এই প্রোগ্রাম আমরা প্রায় 8:30 পর্যন্ত।
স্যার, আপনার পরিচয়টা বলবেন?
আমি কোরুই পিসি হাই স্কুলের প্রধান শিক্ষক শুভাশিস মল্লিক।
ধন্যবাদ ওনাকে।